আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না বলে নির্বাচন কমিশন আশ্বাস দিয়েছে। রাজ্যে সঠিকভাবে এসআইআর হলে 1 কোটিরও বেশি ভুয়ো ভোটারের নাম বাদ যাবে বলে বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী মন্তব্য করেছেন। কেন্দ্রীয় সরকার পঞ্চায়েত এলাকার উন্নয়নে রাজ্যকে 680 কোটি এবং গ্রামীণ স্বাস্থ্য কাঠামোর উন্নয়নে 151 কোটি টাকার বেশি বরাদ্দ করেছে। রাজ্যের স্কুলগুলিতে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের শিক্ষাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে স্কুল সার্ভিস কমিশন। ঘূর্ণাবর্তের প্রভাবে রাজ্যের দক্ষিণের জেলাগুলিতে আগামী দুদিন হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। আসছি বিস্তারিত সংবাদে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না বলে নির্বাচন কমিশন আশ্বাস দিয়েছে। পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে গতকাল ভোটার তালিকা সংশোধন নিয়ে এক উচ্চ পর্যায়ের বৈঠকের পর রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল এই আশ্বাস দিয়েছেন।
কোনো এলিজিবল ভোটার বাদ যাবে না, এটা কমিশনের নির্দেশ আছে, কোনো এলিজিবল ভোটার বাদ যাবে না। আধার যেটা আইনে আছে ওটাই আছে, আমি তো কিছু আইন ক্রিয়েট করি না, আধার যেটা আইনে বলে ওটাই হবে। এখানে অনেক ডকুমেন্ট আছে, কিছু না কিছু ডকুমেন্ট পেয়ে যাবে, কোনো প্রবলেম নেই। যার লিঙ্ক আছে 2002 SIR সঙ্গে প্রায় 70% থেকে বেশি অনেক জেলাতে আছে, ওদের তো কোনো ডকুমেন্ট লাগবেই না।
দুদিনের সফরে রাজ্যে এসআইআর প্রস্তুতি খতিয়ে দেখতে এসেছিলেন সিনিয়র উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী সহ কমিশনের 4 সদস্যের প্রতিনিধি দল। দুদিনের সফর সেরে দলটি দিল্লি ফিরে গেলেও এসআইআর প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে কবে শুরু হবে তা স্পষ্ট করেনি কমিশন। একটি প্রতিবেদন।
সম্প্রতি বিহারে যে পদ্ধতি অনুসরণ করে এসআইআর শেষ করা হয়েছে, ঠিক একই পদ্ধতি অনুসরণ করে পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে এসআইআর এর কাজ করা হবে। সব ঠিক থাকলে আগামী মাসের গোড়াতেই শুরু হয়ে যাবে এই প্রক্রিয়া। নির্বাচন কমিশনের বিশেষ প্রতিনিধি দলের সাম্প্রতিক সফর ও একাধিক বৈঠকের মূল নির্যাস এইটুকুই। তবে কমিশনের তরফে একথাও স্পষ্ট করে দেওয়া হয়েছে যে এসআইআর হলে ভোটার তালিকা থেকে কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না। পাশাপাশি রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনীর প্রক্রিয়া নিয়ে পদ্ধতিগত বেশ কিছু খুঁটিনাটিও স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে কমিশন, যেখানে বলা হয়েছে নির্বাচন কমিশনের নির্দেশকে সম্পূর্ণ মান্যতা দিতে হবে, কোনো ক্ষেত্রে তার অন্যথা হলে আইনানুগ পদক্ষেপ নেওয়া হবে। একই সঙ্গে কমিশন স্পষ্ট করে দিয়েছে ভোট কর্মীদের নিরাপত্তার দায়িত্ব রাজ্য সরকারের উপরেই বর্তাবে। এসআইআর এর জন্য যারা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কাজ করবে সেই বুথ লেভেল অফিসারদের নিয়েই বৈঠক অনুষ্ঠিত হয়। যদিও ইআরও এবং এইআরওরাও বৈঠকে উপস্থিত ছিলেন। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনীর নামে রাজ্যে এনআরসি প্রয়োগের চক্রান্ত চলছে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অভিযোগ করেছেন। রাজ্যকে কিছু না জানিয়ে অসম সরকার নদিয়ার ধুবুলিয়া দুই নাগরিককে এনআরসি নোটিশ পাঠিয়েছে বলে অভিযোগ করে গতকাল নবান্নে তিনি বলেন, নির্বাচন কমিশনকে বসিয়ে রেখে ক্ষেত্র সমীক্ষার নামে নাগরিকদের অধিকার কেড়ে নেবার চেষ্টা হচ্ছে। নির্বাচন কমিশন সম্পর্কে মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রেক্ষিতে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপের দাবি জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সামাজিক মাধ্যমে এক বার্তায় শ্রী অধিকারী লিখেছেন, মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধে হুমকির সুরে কথা বলছেন, তার নিরাপত্তায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েনেরও দাবি তুলেছেন শুভেন্দুবাবু। রাজ্যে সঠিকভাবে এসআইআর হলে 1 কোটিরও বেশি ভুয়ো ভোটারের নাম বাদ যাবে বলে শুভেন্দু অধিকারী মন্তব্য করেছেন। বাংলার বিস্তীর্ণ এলাকায় বহু বাংলাদেশি অবৈধভাবে প্রবেশ করে বসবাস করছে বলেও গতকাল সাংবাদিকদের কাছে তিনি দাবি করেন।
10-12 বছরে বাংলাদেশের মুসলমান যেভাবে ঢুকেছে কাঁটাতারের বেড়া না থাকার ফলে, তাতে 1 কোটিরও বেশি নাম বাদ যাওয়া উচিত। আমরা আশা করব ইলেকশন কমিশন এই চ্যালেঞ্জেসগুলোকে ওভারকাম করে তারা করবেন। ফাইনাল ভোটার লিস্ট পর্যন্ত আমাদের সজাগ দৃষ্টি থাকবে এবং আমরা এটাকে প্রায়োরিটি 1 হিসেবে দেব।
এদিকে নির্বাচনে কারচুপি যাতে না হয় সেই দাবিতে গতকাল কংগ্রেস হাওড়ার উলুবেড়িয়া এসডিও অফিসের সামনে গণস্বাক্ষর কর্মসূচি পালন করেছে। উপস্থিত ছিলেন সর্বভারতীয় কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক গোলাম আহমেদ মীর এবং প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। বিজেপি উত্তরবঙ্গের নাগরাকাটায় দলের সাংসদ ও বিধায়কের ওপর আক্রমণের ঘটনায় রাজ্যপালের কাছে কড়া পদক্ষেপের দাবি জানিয়েছে। কলকাতায় সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা বলেন, রাজ্যে যে কোনো সাম্প্রদায়িক অশান্তি এবং প্রাকৃতিক বিপর্যয়ে রাজ্যপাল ঘটনাস্থলে গিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছেন। এক্ষেত্রেও রাজ্যের মানুষ দলমত নির্বিশেষে নাগরাকাটার ঘটনায় কড়া পদক্ষেপ চাইছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উত্তরবঙ্গ পরিদর্শনকে কটাক্ষ করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, শুধুমাত্র ছবি তোলা এবং বিপর্যয়ের দিনে কার্নিভালে উপস্থিত থাকার বিষয়টি আড়াল করতেই মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে গেছেন। তৃণমূল কংগ্রেস সরকারের বিরুদ্ধে আদিবাসী বিদ্বেষের অভিযোগ তুলে রাজ্যের বিভিন্ন জেলায় 13 থেকে 16 অক্টোবর বিক্ষোভ দেখাবে বিজেপি। আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা গতকাল একথা জানিয়েছেন। এদিকে বিজেপি নেতাদের উপর হামলার ঘটনায় কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের হয়েছে। এক্ষেত্রে এনআইএ এবং সিবিআই তদন্তের আর্জি জানানো হয়েছে দুটি পৃথক মামলায়। বিচারপতি কৌশিক চন্দ মামলাগুলি গ্রহণ করেছেন। সেগুলির শুনানি হবে আগামী 14 অক্টোবর কলকাতা হাইকোর্টের পূজা অবকাশকালীন বেঞ্চে। বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষের ওপর হামলার ঘটনায় পুলিশ গতকাল আরও একজনকে গ্রেপ্তার করেছে। এতোয়া ওরাও নামে ওই ব্যক্তিকে আজ আদালতে তোলা হবে। এই নিয়ে এই দুই নেতার উপর হামলার ঘটনায় মোট গ্রেপ্তারের সংখ্যা বেড়ে হল 5।
প্রচুর বৃষ্টিতে সৃষ্ট বন্যা ও ভূমিধসের পর উত্তরবঙ্গ ফের ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে। ত্রাণ উদ্ধার ও পুনর্বাসনের কাজ চলছে যুদ্ধকালীন তৎপরতায়। জেলা প্রশাসন, দমকল, পুলিশ, স্বাস্থ্য, কৃষি, সেচ, বিদ্যুৎ ও বন দপ্তরের সমন্বয়ে একযোগে কাজ চলছে। নবান্ন সূত্রে জানা গেছে, ইতিমধ্যেই দুর্গতদের হাতে পৌঁছে দেওয়া হয়েছে 3 কোটি টাকারও বেশি অর্থ সহায়তা। দুর্গত পরিবারগুলির জন্য এ পর্যন্ত পাঠানো হয়েছে 3 লক্ষ ত্রিপল, 4.5 লক্ষ পোশাকের সেট এবং প্রায় 15,000 disaster management kit. Jalpaiguri, Alipurduar, Darjeeling, Kalimpong, কোচবিহারে ক্ষয়ক্ষতির পরিধি বিশাল হলেও দ্রুততার সঙ্গে শুরু হয়েছে পুনর্গঠন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামী সোমবার ফের উত্তরবঙ্গে যাচ্ছেন বলে জানা গেছে। দার্জিলিংয়ে তিনি পুনর্গঠনের কাজ তদারক এবং পরিদর্শন করবেন। রাজ্যের পঞ্চায়েত এলাকার উন্নয়নে কেন্দ্রীয় সরকার পঞ্চদশ অর্থ কমিশনের আওতায় রাজ্যকে 680 কোটি 71 লক্ষ টাকা দিয়েছে বলে জানা গেছে। এই অর্থ রাজ্যের 3224টি গ্রাম পঞ্চায়েত, 335টি পঞ্চায়েত সমিতি এবং 21টি জেলা পরিষদের আওতায় থাকা গ্রামীণ এলাকার উন্নয়নের কাজে ব্যবহার করার কথা বলা হয়েছে। অন্যদিকে গ্রামীণ স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়নে কেন্দ্রীয় সরকার 151 কোটি টাকার বেশি বরাদ্দ করেছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। রাজ্যের স্কুলগুলিতে শিক্ষাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে school service commission. Group C এবং গ্রুপ ডি পদে আগামী 3রা নভেম্বর থেকে 3রা ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন প্রার্থীরা। গ্রুপ সিতে শূন্য পদের সংখ্যা 2989টি, গ্রুপ ডিতে এই সংখ্যা 5488। আবেদনের বয়সসীমা 40 বছর। 2016 সালের এসএসসিতে নিয়োগের প্যানেল বাতিলের পর নতুন করে পরীক্ষা নেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। কয়েকদিন আগে শিক্ষক নিয়োগের পরীক্ষা সম্পন্ন হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে এবার শিক্ষাকর্মী নিয়োগের জন্য চূড়ান্ত বিজ্ঞপ্তি জারি হল। শহর কলকাতায় সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী গত 5ই অক্টোবর পর্যন্ত মোট 791 জন ডেঙ্গু আক্রান্তের সন্ধান মিলেছে। কলকাতা পুরসভার তথ্য অনুযায়ী গত বছর একই সময়ে এই সংখ্যা ছিল 589 জন। গত মাসের তুলনায় চলতি মাসে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা প্রায় 250 জন বৃদ্ধি পেলেও তা নিয়ে এই মুহূর্তে উদ্বেগের কারণ নেই বলে পুরসভার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর রনিতা সেনগুপ্ত জানিয়েছেন। এদিকে ডেঙ্গুর প্রকোপ রুখতে শহরের সমস্ত পুজো প্যান্ডেলের বাঁশের কাঠামো দ্রুত সরিয়ে ফেলার নির্দেশ দিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম। বিবাহ বিচ্ছেদের পর বা মামলা চলাকালীন সন্তানের দেখভাল বাবা মা কিভাবে করবেন সে বিষয়ে কলকাতা হাইকোর্ট একটি গাইডলাইন প্রকাশ করেছে। বিচারপতি সোমেন সেন, বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি শুভ্রা ঘোষের কমিটির তৈরির এই গাইডলাইনে বলা হয়েছে, বাচ্চার ভবিষ্যতের কথা মাথায় রেখে তার সঙ্গে বাবা মায়ের নিয়মিত সাক্ষাতের ওপর জোর দেওয়া হচ্ছে। ছুটির দিনে যাতে সে বাবা মায়ের সঙ্গে সময় কাটাতে পারে তারও ব্যবস্থা করার পরামর্শ দিয়েছে কমিটি। ভরণ পোষণের খরচ দেওয়ার ক্ষেত্রে কোনো রকম দেরি করা চলবে না বলে কলকাতা হাইকোর্টের গাইডলাইনে উল্লেখ করা হয়েছে। উল্লেখ্য, এ ধরনের গাইডলাইন প্রকাশের দাবিতে হাইকোর্টে দায়ের একাধিক জনস্বার্থ মামলার পরিপ্রেক্ষিতেই এই নির্দেশ।
দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার উপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এর ফলে রাজ্যের দক্ষিণের জেলাগুলিতে আগামী দুদিন বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বলে আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন।
দক্ষিণবঙ্গের জন্য আগামী 2-3 দিন প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সামান্য বেশি থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের দক্ষিণের জেলাগুলো, যেমন পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, সেই সাথে কলকাতা। উত্তরের জেলাগুলো মেনলি হালকা ধরনের বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে থাকার সম্ভাবনা থাকবে।
রক্ষণাবেক্ষণের কাজের জন্য দ্বিতীয় হুগলি ব্রিজে ফের বন্ধ হতে চলেছে যান চলাচল। আগামীকাল শনিবার ভোর 5টা থেকে সকাল 9টা পর্যন্ত বন্ধ থাকবে শহরের অন্যতম ব্যস্ততম এই সেতু। একই সঙ্গে রবিবার দুপুর 3টে থেকে রাত 8টা পর্যন্ত পুরোপুরি বন্ধ থাকবে সেতু। এই সময়সীমার মধ্যে গাড়িগুলিকে অন্য পথে ঘুরিয়ে দেওয়া হবে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এ কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না বলে নির্বাচন কমিশন আশ্বাস দিয়েছে। কেন্দ্রীয় সরকার পঞ্চায়েত এলাকার উন্নয়নে রাজ্যকে 680 কোটি এবং গ্রামীণ স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়নে 151 কোটি টাকার বেশি বরাদ্দ করেছে। ঘূর্ণাবর্তের প্রভাবে রাজ্যের দক্ষিণের জেলাগুলিতে আগামী দুদিন হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি চন্দ্রিমা রায়। প্রথমে বিশেষ বিশেষ খবর। ভারত ও ব্রিটেনের অংশীদারিত্ব বিশ্বব্যাপী আর্থিক পরিস্থিতির উন্নতি ঘটাবে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আশা প্রকাশ করেছেন। ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার দুদেশের মধ্যে অর্থনৈতিক ও বাণিজ্য চুক্তিকে যুগান্তকারী মুহূর্ত বলে উল্লেখ করেছেন। প্রধানমন্ত্রী আগামীকাল নতুন দিল্লিতে ধনধান্য কৃষি যোজনা এবং ডালজাত পণ্যে আত্মনির্ভরতা মিশনের সূচনা করবেন। ভারত ও অস্ট্রেলিয়ার বন্ধুত্ব পারস্পরিক আস্থা ও গণতান্ত্রিক মূল্যবোধের উপর ভিত্তি করে গড়ে উঠেছে বলে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং অস্ট্রেলিয়ার বিদেশমন্ত্রী পেনি ইয়ংয়ের অভিমত। বিহারে প্রথম পর্যায়ের নির্বাচনের জন্য আজ বিজ্ঞপ্তি জারি করা হবে। ভোট গ্রহণ 6 নভেম্বর। এদিকে পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর এ বৈধ ভোটদাতার নাম তালিকা থেকে বাদ যাবে না বলে নির্বাচন কমিশন আশ্বাস দিয়েছে। ব্যাডমিন্টনে বিডব্লিউএফ বিশ্ব জুনিয়র মিক্সড টিম চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে ভারত আজ ইন্দোনেশিয়ার মুখোমুখি। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আশা প্রকাশ করেছেন যে বিশ্বের দুটি বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারত ও ব্রিটেনের মধ্যে অংশীদারিত্ব বিশ্বব্যাপী আর্থিক পরিস্থিতির উন্নতি ঘটাবে। দেশের ডিজিটাল পরিমণ্ডল উদ্ভাবন এবং অন্তর্ভুক্তির নিরিখে বিশ্বমানের পর্যায়ে উন্নীত হয়েছে বলেও তিনি উল্লেখ করেন। মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড সেন্টারে গ্লোবাল ফিনটেক ফেস্টে ভাষণে গতকাল প্রধানমন্ত্রী জানান, ভারত গণতন্ত্রের জননী। এই গণতান্ত্রিক চেতনাকে দেশ শাসন ব্যবস্থার একটি শক্তিশালী স্তম্ভে পরিণত করেছে। গ্লোবাল ফিনটেক ফেস্টে ভাষণে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন যে ফিনটেকে ব্রিটেন ও ভারত স্বাভাবিকভাবেই অংশীদার। মুক্ত বাণিজ্য চুক্তি উভয় দেশের জিডিপি বৃদ্ধি করবে বলে তিনি আশা প্রকাশ করেন। এই চুক্তি উভয় দেশের জন্য এক বিশাল জয় বলেও তার অভিমত।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সিইও ফোরামেও ভাষণ দেন। প্রধানমন্ত্রী মোদী বলেছেন, আন্তর্জাতিক ক্ষেত্রে অনিশ্চয়তার মধ্যেই দুদেশের সম্পর্ক আরও শক্তিশালী হয়েছে। টেলিকম, কৃত্রিম বুদ্ধিমত্তা, বায়োটেক, কোয়ান্টাম, সেমিকন্ডাক্টর, সাইবার এবং মহাকাশ ক্ষেত্রে দুদেশের সহযোগিতার নতুন সম্ভাবনা তৈরি হচ্ছে বলেও তিনি জানিয়েছেন।
इंडिया एआई मिशन के तहत हम हाई परफॉर्मेंस कंप्यूटिंग कैपेसिटी बना रहे हैं, ताकि हर इनोवेटर और स्टार्टअप को सस्ती और आसान सुविधा मिले। हमारा प्रयास है कि एआई के बेनिफिट हर डिस्ट्रिक्ट तक, हर लैंग्वेज तक पहुंचना चाहिए। हमारे centres of excellence, skilling hubs और इंडिजीनियस एआई मॉडल्स ये सुनिश्चित कर रहे हैं।
ব্রিটেনের প্রধানমন্ত্রী বলেছেন, আগামী দিনের কথা মাথায় রেখে দুই দেশ আধুনিক অংশীদারিত্ব গড়ে তুলেছে। অর্থনৈতিক ও বাণিজ্য চুক্তিকে একটি যুগান্তকারী মুহূর্ত বলে তিনি উল্লেখ করেন।
It shows that when it comes to India and when it comes to this partnership, we really do mean business. We are so committed to this because we see India's potential. This country holds the promise of the future in its hands as the world's biggest democracy, one of the world's largest and fastest growing economies, with half of your population under 25 years old. The vibrancy and promise of this nation are clear.
কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান দেশকে বিশ্বের খাদ্যশস্যের ভাণ্ডারে রূপান্তরিত করতে স্বনির্ভর কৃষি এবং শিল্প সহযোগিতার উপর জোর দিয়েছেন। নতুন দিল্লিতে গতকাল PhD chamber of commerce and ইন্ডাস্ট্রির 120তম বার্ষিক অধিবেশনে ভাষণে তিনি বলেন, বসুধৈব কুটুম্বকম, বিশ্ব এক পরিবার, এই নীতি বিশ্বব্যাপী উন্নয়নের দিকে দেশকে পরিচালিত করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল নতুন দিল্লিতে ধনধান্য কৃষি যোজনা এবং ডালজাত পণ্যের আত্মনির্ভরতা মিশনের সূচনা করবেন। কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী নতুন দিল্লিতে সাংবাদিকদের জানান, দেশ গম এবং চাল উৎপাদনে আত্মনির্ভর। এবারে ডালজাত পণ্যের ক্ষেত্রেও দেশ আত্মনির্ভর হবে।
हमने ये तय किया है कि कम उत्पादकता वाले जिले छांटे जाएं और उनमें कुछ विशेष प्रयत्न किए जाएं उत्पादकता बढ़ाने के। अगर कम उत्पादकता वाले जिलों को हम राष्ट्रीय औसत पर भी ले आए, नेशनल एवरेज पर, तो देश का कुल उत्पादन बढ़ जाएगा, हमारी जरूरतें भी पूरी होगी और उनकी आय भी बढ़ेगी, क्योंकि उत्पादकता बढ़ेगी तो आय बढ़ेगी। ऐसे 100 जिले चयनित किए गए हैं जिन पर हम फोकस करेंगे।
প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং অস্ট্রেলিয়ার বিদেশমন্ত্রী পেনি ওংয়ের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠকে প্রতিরক্ষা, নিরাপত্তা, আঞ্চলিক স্থিতাবস্থা সহ বিভিন্ন বিষয়ে সহযোগিতার কথা উঠে আসে। দুদেশের বন্ধুত্ব পারস্পরিক আস্থা ও গণতান্ত্রিক মূল্যবোধের উপর ভিত্তি করে গড়ে উঠেছে বলেও উভয় নেতার অভিমত। দুদেশের কৌশলগত অংশীদারিত্বকে আরও শক্তিশালী করতে দুজনেই তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। অস্ট্রেলিয়ার বিদেশমন্ত্রী প্রবাসী ভারতীয়দের উল্লেখযোগ্য অবদানের প্রশংসা করে বলেন, ভৌগোলিকভাবে দুটি দেশ দূরে থাকলেও তাদের দৃষ্টিভঙ্গি এবং মূল্যবোধের মধ্যে যোগাযোগ রয়েছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ক্যানবেরায় অস্ট্রেলিয়ান ওয়ার মেমোরিয়ালে শহীদ সেনানীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন।
এর আগে প্রতিরক্ষামন্ত্রী সেদেশের প্রতিরক্ষামন্ত্রী রিচার্ড মার্লেসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের দৃঢ় অবস্থানের কথা আবারও উল্লেখ করেন। প্রতিরক্ষা ক্ষেত্রে সহযোগিতায় কৌশলগত অংশীদারিত্বের পাশাপাশি বিভিন্ন বিষয়ে তাদের মধ্যে কথা হয়। এছাড়াও দুদেশের মধ্যে তিনটি গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরিত হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জম্মু কাশ্মীরের নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনার জন্য গতকাল এক উচ্চ পর্যায়ের বৈঠকে সভাপতিত্ব করেন। সন্ত্রাসমুক্ত জম্মু কাশ্মীর গড়ে তুলতে সরকারের দৃঢ় প্রতিশ্রুতির কথাও তিনি জানিয়েছেন। পেহেলগাঁও জঙ্গি হামলার পর কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসন এবং নিরাপত্তা সংস্থাগুলির গৃহীত পদক্ষেপের প্রশংসা করেন তিনি। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, শীত শুরু হওয়ার সঙ্গে সঙ্গে নিরাপত্তা বাহিনীকে প্রস্তুত থাকতে হবে যাতে তুষারপাতকে কাজে লাগিয়ে জঙ্গিরা সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশ না করতে পারে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণমন্ত্রী জেপি নাড্ডা বলেছেন, সরকার সারা দেশে 1,70,000 আয়ুষ্মান আরোগ্য মন্দির নির্মাণ করেছে, যা তৃণমূল স্তরে প্রয়োজনীয় স্বাস্থ্য পরিষেবা প্রদান করছে। নতুন দিল্লিতে ফিকির 19তম বার্ষিক স্বাস্থ্য পরিষেবা সম্মেলন ফিকি হিল 2025-এ ভাষণে তিনি জানান, জিডিপির 2.5% বাজেট স্বাস্থ্য খাতে বরাদ্দ করা হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য উদ্ধৃত করে স্বাস্থ্যমন্ত্রী এদিন বলেন, দেশে যক্ষ্মার প্রকোপ প্রায় 18% কমেছে। এদিকে পশ্চিমবঙ্গে গ্রামীণ স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়নে কেন্দ্রীয় সরকার 151 কোটি টাকার বেশি অর্থ বরাদ্দ করেছে। পঞ্চদশ অর্থ কমিশনের আওতায় স্বাস্থ্য খাতের অনুদান হিসেবে রাজ্যের জন্য বরাদ্দ ওই অর্থ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলিতে থাকা ডায়াগনস্টিক সেন্টারগুলির পরিকাঠামোর উন্নয়নে ব্যবহারের কথাও বলা হয়েছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। বিহার বিধানসভা নির্বাচনের প্রথম পর্যায়ের বিজ্ঞপ্তি আজ প্রকাশিত হবে। সেই সঙ্গে শুরু হবে মনোনয়নপত্র জমা দেওয়ার প্রক্রিয়া। সকাল 11টা থেকে বিকেল 3টে মনোনয়ন পেশ করা যাবে। মনোনয়ন কেন্দ্রের বাইরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা থাকবে বলে জানানো হয়েছে। মনোনয়নপত্র দাখিলের শেষ দিন 17ই অক্টোবর। 20 অক্টোবর পর্যন্ত নাম প্রত্যাহার করা যাবে। সম্পূর্ণ প্রক্রিয়াটি ভিডিও করা হবে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। প্রথম পর্যায়ে 121টি আসনে 6ই নভেম্বর ভোট নেওয়া হবে। দ্বিতীয় দফার ভোট গ্রহণ 11ই নভেম্বর, ভোট গণনা 14ই নভেম্বর। বিহার বিধানসভা নির্বাচনে অবাধ এবং সুষ্ঠু ভোট গ্রহণ সুনিশ্চিত করতে প্রায় 8,50,000 আধিকারিক মোতায়েন করা হচ্ছে। এদের মধ্যে রয়েছেন 4,53,000 ভোটকর্মী, 2,50,000 পুলিশ আধিকারিক, 28,000 গণনা কর্মী এবং 18,000 মাইক্রো অবজারভার। পশ্চিমবঙ্গে বিশেষ নিবিড় সংশোধনীতে কোনো বৈধ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না বলে নির্বাচন কমিশন আশ্বাস দিয়েছে। পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে গতকাল ভোটার তালিকা সংশোধন নিয়ে এক উচ্চ পর্যায়ের বৈঠকের পর রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল এই আশ্বাস দিয়েছেন। দুদিনের সফরে রাজ্যের এসআইআর প্রস্তুতি খতিয়ে দেখতে এসেছিলেন রাজ্যের দায়িত্বপ্রাপ্ত সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী সহ 4 সদস্যের কেন্দ্রীয় প্রতিনিধি দল। উত্তরপ্রদেশের অযোধ্যা জেলার পুরাকালান্দার এলাকায় গত সন্ধ্যায় একটি বাড়ির ছাদ ভেঙে কমপক্ষে 5 জনের মৃত্যু হয়েছে। পাগলাভারি গ্রামের কাছে ফাঁকা মাঠে নির্মিত ওই বাড়ির ছাদ ধসে পড়ার সময় বিস্ফোরণের মতো বিকট শব্দ শোনা গেছে বলে অভিযোগ করেছেন গ্রামবাসীরা। যদিও পুলিশ বেআইনি কোনো সন্দেহজনক কার্যকলাপের যোগ অস্বীকার করেছে। গ্যাস সিলিন্ডার থেকে এই বিস্ফোরণের শব্দ হতে পারে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে।
সরকারের প্রধান বৈজ্ঞানিক উপদেষ্টা অধ্যাপক অজয় সুদ সেদেশের ডিজিটাল অর্থনীতির মেরুদণ্ড হিসেবে টেলিযোগাযোগের গুরুত্বের উপর জোর দিয়েছেন। নতুন দিল্লিতে গতকাল ইন্ডিয়া মোবাইল কংগ্রেস 2025 চলাকালীন আসন্ন উদীয়মান বিজ্ঞান প্রযুক্তি এবং উদ্ভাবনী কনক্লেভের জন্য ডিজিটাল যোগাযোগ থিমের উদ্বোধনী অনুষ্ঠানে ভাষণে তিনি একথা বলেন। বিশ্বব্যাপী 6G-র প্রসারে ভারত অগ্রণী ভূমিকা নেবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। ভারতীয় আবহাওয়া দপ্তর অসম, নাগাল্যান্ড, মণিপুর, মেঘালয়, মিজোরাম এবং ত্রিপুরায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। আগামী দুদিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, লাক্ষাদ্বীপ এবং তেলেঙ্গানায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেও জানানো হয়েছে। বিডব্লিউএফ বিশ্ব জুনিয়র মিক্সড টিম চ্যাম্পিয়নশিপ ব্যাডমিন্টনে ভারতীয় দল কোয়ার্টার ফাইনালে দক্ষিণ কোরিয়াকে হারিয়ে প্রতিযোগিতায় পদক জয় নিশ্চিত করেছে। গুয়াহাটিতে আয়োজিত খেলার ফলাফল 44-45, 45-30, 45-33। আজ সেমিফাইনালে ভারত মুখোমুখি হবে গতবারের চ্যাম্পিয়ন ইন্দোনেশিয়ার। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। ভারত ও ব্রিটেনের অংশীদারিত্ব বিশ্বব্যাপী আর্থিক পরিস্থিতির উন্নতি ঘটাবে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আশা প্রকাশ করেছেন। ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার দুদেশের মধ্যে অর্থনৈতিক এবং বাণিজ্য চুক্তিকে যুগান্তকারী মুহূর্ত বলে উল্লেখ করেন। প্রধানমন্ত্রী আগামীকাল নতুন দিল্লিতে ধনধান্য কৃষি যোজনা এবং ডালজাত পণ্যে আত্মনির্ভরতা মিশনের সূচনা করবেন। ব্যাডমিন্টনে বিডব্লিউএফ বিশ্ব জুনিয়র মিক্সড টিম চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে ভারত আজ ইন্দোনেশিয়ার মুখোমুখি। খবর এখানেই শেষ হলো।